হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবারও একটা নতুন vlog শুরু করতে চলেছি। আর আজকে vlogটা কী নিয়ে শুরু করব তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পেরেছো। তাহলে একদম সময় নষ্ট না করে চলো যাই কিচেনে। কিচেনে গিয়ে কিচেনের কাজে হাত লাগিয়ে ফেলি।
আমার এই নতুন কোয়ার্টারে শিফট করেছি দেখতে দেখতে বেশ কয়েক মাস হয়ে গেল, তবে রান্নাঘরটা তেমনভাবে গুছিয়ে উঠতে পারিনি। মোটামুটি একটা গুছিয়ে প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে রেখেছিলাম যেন কোনো অসুবিধা না হয়। এখানে যে জিনিসপত্রগুলো বের করেছি এগুলো এই কোয়ার্টারে শিফট করার আগে একটু একটু করে কিনে রেখেছি। রান্নাঘরের অবস্থা একেবারে ভুকির এই স্প্রেটা আমি বেশ অনেকদিন আগে দিয়েই ব্যবহার করছি, খুব ভালো।
বেহাল।
রান্নাঘরে তেল ছিটে পরিষ্কার করা থেকে শুরু করে কোনো বাসনপত্রে যদি জং পড়ে যায় সেটাও পরিষ্কার করতে খুব সাহায্য করে। রোজ রান্না করার পরে রান্নাঘরটা পরিষ্কার করি, তবে ডিপ ক্লিন প্রায় অনেক দিন হয়ে গেল করা হয় না। তাই ভাবলাম ডিপ ক্লিন যখন করব তখন রান্নাঘরটাকে একেবারে সাজিয়ে গুছিয়ে নিই। এখানকার ওয়েদারটা এমনই, সব জিনিসে খুব তাড়াতাড়ি জং পড়ে যায়, তারপরে আবার ফাঙ্গাসও লেগে যায়, তাই সব সময় একটু ভালোভাবে পরিষ্কার করে রাখতে হয়। আর এমনিতেও সাজানো গোছানো জিনিস দেখতে কার না ভালো লাগে। সমস্ত কিছু মুছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার একে একে জিনিসগুলো বের করে সমস্ত কিছু গুছিয়ে ফেলবো। প্রথমেই দুটো বক্স বের করে নিয়েছি, আর এই বক্সের মধ্যে কি আছে আমি তো আগে একবার দেখেছিলাম, তোমাদেরকেও দেখাই। এই জিনিসগুলো আমি অনলাইন কিনেছিলাম, তাই তখন দেখে নিতে হয়েছিল যে জিনিসগুলো ঠিকঠাক এসেছে কিনা। কিচেন র্যাকের খুব প্রয়োজন ছিল, তাই কিচেন র্যাক আমি অর্ডার করেছিলাম। আর এই কিচেন র্যাকটা না হোয়াইট কালারেরও ছিল, ইচ্ছা করেই হোয়াইট কালারটা নিইনি। হোয়াইট কালার দেখতে খুব ভালো লাগে, তবে রান্নাঘরে নোংরা হয়ে যাওয়ার ভয়টা একটু বেশি, তার জন্যই আর কি হোয়াইট কালার না নিয়ে আমি নিয়েছি ব্ল্যাক কালারের এই র্যাক দুটো। র্যাক দুটোর কোয়ালিটিও খুব ভালো এসেছে।
র্যাক দুটো ভালোভাবে ভেজা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
গ্যাস ওভেনের পাশে আমি র্যাক দুটো রাখবো। কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এমন থাকে যেগুলো রান্নার সময় খুব দরকার হয়ে পড়ে, সেগুলোই এই র্যাকে সাজিয়ে রাখবো। আর দুটো সেম র্যাক আমি নিয়েছি। এবার যে বক্সটা আমি বের করেছি এর মধ্যে যে জিনিসটা আছে আমি দেখা মাত্রই অর্ডার করে দিয়েছিলাম, আমার এত পছন্দ হয়েছিল। এটা একটা সিজনিং স্পাইস র্যাক, এর মধ্যে চারটে বক্স আছে, আর প্রত্যেকটা বক্সের মধ্যে আবার একটা করে স্পুনও আছে। এটাও আমি অনলাইনে কিনেছিলাম, আর যেগুলো আমি অনলাইনে কিনেছি সেগুলো তোমাদেরকে বলে দেবো, আর যেগুলো অফলাইনে কিনেছি সেগুলোও বলে দেবো। বক্সগুলোকে ধুয়ে ভালোভাবে মুছে নেব। আসলে এগুলো না অনেক দিন আগে কিনে রাখা ছিল। যাই হোক, এবার আমি মশলাগুলো একে একে রেখে দিচ্ছি, যে মশলাগুলো রোজ আমার খুব প্রয়োজন হয়ে থাকে। শুধু আমার না, রান্নাঘরে যারা রান্না করে সবারই প্রয়োজন হয়ে থাকে। হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। দেখতে বেশ ভালোই লাগছে তাই না? এবার জায়গার জিনিস জায়গাতে রেখে দিই। এরপরে যে জিনিসটা দেখাবো এটাও আমি অনলাইন কিনেছিলাম। দুটো সেরামিকের জার আছে, তবে যেগুলো আমি অনলাইনে কিনেছি না সেগুলো সবগুলোর লিঙ্ক আমি তোমাদেরকে দিতে পারবো কি বলতে পারছি না।
আমি ডিসক্রিপশান বক্সে আমার কাছে যে লিঙ্কগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো। আসলে সব জিনিসগুলো আমি একই জায়গা থেকে কিনিনি, তার জন্যই আর কি বললাম। সেরামিকের জার দুটো সাইজ আর কোয়ালিটি খুব ভালো এসেছে, ঠিক যেমন আমি চেয়েছিলাম। তবে অনেক দিন বক্সে রাখার পরে যেটা হয় আর কি, প্রচণ্ড ধুলো পড়ে গেছে, তাই একবার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে ভালোভাবে মুছে নিচ্ছি। এবার একটা জারে রেখেছি নুন, আর একটার মধ্যে রাখছি গোটা গরম মশলা। নুন ছাড়া তো যতই মশলাপাতি রাখি না কেন সেগুলো সবই বেকার। গোটা গরম মশলাও তো খুব প্রয়োজন হয়, তাই হাতের কাছে সবটা রেখে দিলাম। এবার একটা প্লাস্টিকের ব্যাগ বের করেছি, এর মধ্যেও কয়েকটা সেরামিকের জার আছে, তবে এগুলো না অফলাইনে কেনা। এখন তো বাজারে সেরামিকের জারগুলোর বেশ ভালো দাম আছে। এই সেরামিকের জারগুলো না কয়েক বছর আগে কেনা। আমি আগে যে কোয়ার্টারে ছিলাম সেখানে রাখার জায়গার অসুবিধাতে আমি এগুলো বের করিনি, যদি নষ্ট হয়ে যায়। আর এই সেরামিকের জারগুলো আমরা নিয়েছিলাম দীঘা তালসারিতে। তালসারিতে আমরা পুরো ফ্যামিলি ঘুরতে গিয়েছিলাম। মাত্র 75 টাকা করে এই জারগুলো বিক্রি করছিলেন একজন ভদ্রলোক। তবে এখন এই জারগুলোর যা দাম, এই জারগুলো কিন্তু বেশ বড় সাইজের, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যায়। আর ইদানিং তো সেরামিকের জিনিসপত্রের এতটাই চল হয়েছে যে ভালোই দাম দোকানে। যাই হোক, তখন কিনে রাখা ছিল বলে এখন খুব কাজে লেগে যাচ্ছে। প্রত্যেকটা সেরামিকের জার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেরামিকের জারগুলোর মধ্যে আমি ডাল রেখে দিচ্ছি। একটার মধ্যে মুগ ডাল রেখেছি, একটার মধ্যে মুসুর ডাল আর ছোলার ডাল রাখছি, আর আরেকটার মধ্যে রাখবো হচ্ছে বিউলির ডাল। মোটামুটি এই কয়েক রকমের ডাল সব সময় রান্নাঘরের প্রয়োজন হয়ে থাকে। এই জারগুলো বের করার জন্য অনেক দিন আগে দিয়ে আমি অপেক্ষা করছি, তবে সেটা আর হয়ে উঠছিল না। যাই হোক, আজকে কাজে লেগে গেল। আর এগুলো আমি আপাতত র্যাকের মধ্যে রাখছি, তারপরে তো আরও জিনিস আছে, সেই জিনিসগুলো বের করার পরে যেটা যেখানে সুবিধা হবে এক এক করে রাখবো। আর আরও একটা প্রিয় জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এগুলোও আমি অনলাইন থেকে কিনেছি। চা আর চিনির কন্টেনার। চা ছাড়া আমার সন্ধ্যাবেলা একেবারেই চলে না। সারাদিন আমি খুব একটা চা খাই না, সকালবেলাও চা না হলেও চলে যায়, তবে সন্ধ্যাবেলা চা ছাড়া আমার একেবারেই ইনকমপ্লিট লাগে। সন্ধ্যের চাটা আমার চাই চাই। চায়ের কন্টেনারের মধ্যে আমি চা রেখে দিলাম, আর চিনির কন্টেনারের মধ্যে আমি চিনি রেখে দিচ্ছি। চিনিটা একটু কম আছে, পরে আবার বেশি করে রেখে দেবো। এবার এগুলোকে রাখি, তবে এখন আমি ফাইনাল তো গুছাচ্ছি না, মোটামুটি একটা গোছাচ্ছি, তারপরে যেখানে যেটা রেখে ভালো লাগবে আস্তে আস্তে আবার সেখানে রাখবো। এখনও কিছু জিনিস দেখানো তোমাদের বাকি আছে। এবার যে জিনিসটা তোমাদেরকে দেখাবো, আমি মনে করছিলাম যেটা অনলাইন কিনেছি না অফলাইন, তারপরে মনে পড়লো এটা আমি অফলাইন কিনেছি আর এটা আমি স্পেন্সার্স থেকে কিনেছি। যে কোনো স্পেন্সার্সে তোমরা গেলে এই জারগুলো পেয়ে যাবে। জারের কোয়ালিটি খুব ভালো। আর চারটে জার আছে, আর এই জারগুলো খুব কম দামে আমি পেয়েছিলাম 129-এ। জারগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এক একে জারগুলোর মধ্যে প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দেবো। আর একটু ভাবনা চিন্তা করে করে রাখতে হচ্ছে যে কোন জিনিসের মধ্যে কি রাখলে ভালো লাগবে। একটার মধ্যে মৌরি রাখলাম, একটা জারের মধ্যে এখন পাঁচফোড়ন রাখছি, আর তারপরে জারটাই রাখছি কালো জিরে। কালো জিরে তো রাখলাম, এবার রাখছি হচ্ছে গোটা জিরে। এই সমস্ত জিনিসগুলো রান্নার সময় ফোড়নে ব্যবহার করতে হয়। এই সমস্ত জিনিসগুলো রান্নার সময় হাতের কাছে থাকলে রান্নার সময়টাও যেন একটু বেঁচে যায়, অনেকটা কম সময় রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। এবার আমি এই জারগুলোকে একে একে রেখে দিচ্ছি। রান্নাঘরে প্রয়োজনীয় জিনিসের তো কোনো শেষ থাকে না। আমার না একটা নাইফের সেট ছিল, যেটা ইউজ করতে করতে ভেঙে গিয়েছে। এই সমস্ত জিনিস তো আমি গোছালাম। এবার একটা নাইফের সেট বের করেছি। এটা আমি কয়েকদিন আগেই নিয়েছি, আসলে পুরানোটা নষ্ট হয়ে গেছে তো। আর আমি সমস্ত সবজি নাইফ দিয়ে কাটাকাটি করি, তাই আমার নাইফ ছাড়া একেবারে কিচেনে চলে না। বটি দিয়েও যে কাটাকাটি করতে পারি না সেটা কিন্তু একেবারেই না, আমার বটি আছে, তবে আমার নাইফ দিয়ে করতে যেন একটু বেশি তাড়াতাড়ি হয়, বেশি সুবিধা হয়, তার জন্যই আর কি নাইফ ইউজ করি। এই নাইফের সেটগুলোর মধ্যে ছোট বড় মিলিয়ে মিশিয়ে থাকে আর খুব সুবিধাও হয় ব্যবহার করতে, তাই আমি এরকম একটা করে সেট কিনে নিই নষ্ট হয়ে গেলে। যাই হোক, জায়গার জিনিস জায়গাতে আবারও রাখলাম। আর এবার দেখাচ্ছি তোমাদেরকে দুটো অয়েল কন্টেনার। এই অয়েল কন্টেনার দুটো আমি অনলাইন থেকে নিয়েছি আর কন্টেনারের কোয়ালিটি খুব ভালো এসেছে। এগুলো 1 লিটারের অয়েল কন্টেনার। একটা কন্টেনার নিয়েছি মাস্টার্ড অয়েলের জন্য আর একটা কন্টেনার নিয়েছি রিফাইন অয়েলের জন্য। অয়েল কন্টেনারগুলো পরিষ্কার করতে একটু সমস্যার হয়ে যায়, এতটা চিপচিপা একটা ব্যাপার হয়ে যায়। আগে আমার যে দুটো অয়েল কন্টেনার ছিল সেগুলো না প্লাস্টিকের ছিল আর সেগুলো পরিষ্কার করতে একটু সমস্যা হতো, তাই এবারে আমি ইচ্ছা করে স্টিলের অয়েল কন্টেনার নিয়েছি। যাই হোক, প্রত্যেকটা জিনিস আমি খুব ভাবনা চিন্তা করে আর অনেক দেখে তারপরে জিনিসগুলো কিনেছিলাম। এবার আমি অয়েলগুলো অয়েল কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। কোয়ার্টারে শিফট করার পরে থেকে অন্যান্য রুমগুলো গোছাতে গোছাতে কিচেনটার দিকে আর তাকানোই হচ্ছিল না। রোজ ভাবছিলাম কিচেনটাকে গুছিয়ে ফেলবো, কিন্তু সেটা আর হয়েই উঠছিল না। তবে রমজান আসার একদম আগে আগে আমি কিচেনটাকে একদম ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম। তোমরা হয়তো যখন vlogটা পাবে তখন হয়তো রমজান চলবে। একটা উৎসব যখন আসে সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখলে যেমন ভালো লাগে দেখতে, তেমন মনটাও ভালো লাগে। একে একে তো সব জিনিসপত্র গুছিয়ে রাখছি। আর এবার তোমাদেরকে যে জিনিসটা দেখাবো এটাও আমি কিনেছিলাম অনলাইন থেকে, একটা কাটলারি সেট। তবে এটা না আমি অন্য কালারের অর্ডার করেছিলাম, চলে এসেছে ইয়েলো কালারের। যাই হোক, জিনিসটা যখন এসেছে দেখলাম দেখতে খারাপ লাগছে না, দেখতে বেশ ভালোই, শুধু কালারটা আলাদা এসেছে, তাই আমি এটাকে আর চেঞ্জ করিনি। এর সঙ্গে আমি কিছু স্পুনও অর্ডার করেছিলাম। আসলে রান্নার সময় মশলাপাতি বলো আর অন্যান্য যে কোনো জিনিসে একটু বড় ছোট স্পুনের প্রয়োজন হয়েই থাকে, তার জন্য একদম বড় সাইজের কিছু স্পুন আমি অর্ডার করেছিলাম আর কিছু ছোট সাইজের স্পুন অর্ডার করেছি। রান্নাবান্না ছাড়াও তো অন্যান্য খাওয়া দাওয়ার সময় স্পুনগুলো ব্যবহার করা হয়ে থাকে। আর এরপরে যে বক্সটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই বক্সের মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলোকেও আমি আস্তে আস্তে গোছাবো, তবে জিনিসগুলো তোমাদেরকে আগে একবার ভালোভাবে দেখিয়ে দিই। এখানে কিছু কন্টেনার আছে, আর এই কন্টেনারগুলো আমি নিয়েছিলাম অনলাইন থেকে। এখানে ছোট বড় মিলিয়ে মিশিয়ে 12টা কন্টেনারের সেট আছে। 6টা আছে বড় কন্টেনার আর 6টা আছে ছোট সাইজের কন্টেনার। এগুলো কিন্তু প্রত্যেকটা এয়ার টাইট, তবে খুব কম দামে আমি পেয়েছিলাম, যেহেতু সেল চলছিল।
আর
এতটাই কম দামে আমি এগুলো পেয়েছিলাম, খুব ডাউট হচ্ছিল যে এগুলো সত্যি এয়ারটাইট হবে তো, কোয়ালিটি ভালো হবে তো, এইরকম নানা রকম কোয়েশ্চেন আমার মাথায় আসছিল।
তবে এর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো কোয়ালিটির এসছে। এরপরে দেখাচ্ছি তোমাদেরকে আরও একটা দরকারি জিনিস। এটা একটা এগ স্টোরেজ কন্টেনার। এখানে 30টা ডিম আমি স্টোর করে রাখতে পারবো। বাজার থেকে যখন ডিমের ট্রেটা আনা হয় না, এতটা একটা বড় স্পেস নিয়ে ট্রেটা থাকে যে খুব সমস্যা হয় রাখতে, আবার তার মধ্যে কয়েকটা ডিম ভেঙেও যায়। তো আমার এরকম একটা স্টোরেজ বক্সের খুব দরকার ছিল, আর এর কোয়ালিটি কিন্তু খুব ভালো এসেছে। এটাও আমি অনলাইনে নিয়েছি। এরপরে আরও কিছু জিনিস আছে, আমি গোছগাছ করে একেবারে চলে এসেছি কিচেনে। কিচেনের লুকটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। লাইটটা অন করার পরে তোমরা বুঝতে পারবে যে কেন বলছি চেঞ্জ হয়ে গিয়েছে। কিচেনে এরকম একটা লাইট লাগিয়েছি, লাইট আমার খুব ভালো লাগে। তারপরে ভাবলাম এরকম একটা লাইট যদি কিচেনে লাগানো যায় তাহলে কিচেনের লুকটা অন্যান্য জিনিসের সঙ্গে বেশ ভালো লাগবে। আর তার সঙ্গে এই ওয়ালে একটা স্টিকার লাগিয়ে, তবে ওয়ালগুলো যেহেতু অমসৃণ, জানি না স্টিকারটা কতক্ষণ স্টে করবে। যাই হোক, স্টিকারটা লাগানোর পরে কিচেনের লুকটা একটু হলেও চেঞ্জ লাগছে। আর এদিকে তো সমস্ত জিনিসপত্র একদম গুছিয়ে নিয়েছি, পুরো কিচেনটা কিন্তু গোছানো হয়ে গিয়েছে। আর আমার এই কোয়ার্টারের কিচেনটা অনেকটা বড়। এটা তো কিচেনের একটা সাইড, আর কিচেনের আর একটা সাইড হচ্ছে এটা। এই জায়গাটা একটু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম প্রচণ্ড অগোছালো হয়ে আছে। এই জায়গাটাও আমি গুছিয়ে নিয়েছি, সেটা অফ ক্যামেরাতে, কারণ এখানে এত জিনিসপত্র আছে যেটা ক্যামেরার সামনে গোছানো একেবারেই সম্ভব না। এই জায়গাটা গোছাতে আমার অনেকটা সময় লেগেছে। কিচেনের ওই সাইডটা গোছাতে আমার যতটা না সময় লেগেছে, এই সাইডটা গোছাতে আমার সবথেকে বেশি সময় লেগেছে। সমস্ত জিনিসপত্র একে একে বের করে মুছে পরিষ্কার করে রেখেছি। তার সঙ্গে কিছু নতুন জিনিস কিনেছি, সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, সেগুলো এক এক করে গুছিয়ে রেখেছি। সমস্ত দরকারি জিনিস সুবিধা অনুযায়ী জায়গাতে রেখে দিয়েছি, প্রয়োজন মতো যেন হাতের কাছে পেয়ে যায়।
অগোছালো
অগোছালো জিনিসপত্রগুলো দেখছিলাম আর নিজের মধ্যে কেমন একটা অস্বস্তি হচ্ছিল যে কবে গুছিয়ে সমস্ত জিনিসপত্র একদম পরিপাটি করে ফেলবো। যাই হোক, নিজের মতো করে সমস্ত জিনিস গুছিয়ে ফেলেছি।
সাজানো।
সাজানো গোছানো জিনিস দেখতে একটা অন্যরকম শান্তি লাগে।
বন্ধুরা, আমার নতুন কোয়ার্টারের নতুন কিচেনটাকে আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে তুললাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, আমার ফেসবুক পেজটাকে গিয়ে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা একটা নতুন দিনে নতুন vlog। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।